দক্ষিণ পূর্ব এশিয়ায় নিজের ক্যারিয়ার গড়ার স্বপ্ন দেখছেন? আপনার স্বপ্ন পূরণের সুবর্ণ সুযোগ এখন হাতের মুঠোয়। উন্নয়নশীল দেশ লাওসে কনস্ট্রাকশন কাজের জন্য জরুরি ভিত্তিতে কর্মী নিয়োগ চলছে। কাজ হবে কনস্ট্রাকশন সেক্টরে। সকল ধরনের স্কিল্ড ওয়ার্কারদের জন্য মাসিক বেতন পঁয়তাল্লিশ হাজার থেকে পঞ্চাশ হাজার টাকা এবং আনস্কিল্ড ওয়ার্কারদের জন্য পঁয়ত্রিশ হাজার থেকে চল্লিশ হাজার টাকা। ডিউটি আট থেকে দশ ঘন্টা, সাথে থাকছে ওভারটাইমের দারুণ সুযোগ। আর ভিসা প্রসেসিং হবে অবিশ্বাস্য দ্রুত গতিতে, মাত্র পনেরো দিনের মধ্যে। আপনি পাচ্ছেন দুই মাসের ওয়ার্ক পারমিট স্টিকার ভিসা এবং এক বছরের টিআরসি কার্ড। দেরি না করে আপনার পাসপোর্ট এবং পঁয়ত্রিশ ইন্টু পঁয়তাল্লিশ সাইজের চার কপি সাদা ব্যাকগ্রাউন্ডের ছবি নিয়ে আজই প্রস্তুত হন। আমাদের লক্ষ্য স্বচ্ছতা ও দ্রুত সেবা নিশ্চিত করা। আপনার সুন্দর ভবিষ্যতের পথে প্রথম পদক্ষেপ নিন। বিস্তারিত জানতে আজই যোগাযোগ করুন।